সজনী গো শাবন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ যামিনী রে। মেঘ যামিনী অতি ঘন আন্ধিয়ার, ওইছে সময় ধ্বনি করু অভিসার। এই যে দুটি পদের কথা আমি বললাম, এই দুটি অভিসারের পদ এবং ব্রজবুলি ভাষায় লেখা। এবার যারা খুব একটা বৈষ্ণব পদাবলী সম্পর্কে সেই অর্থে সচেতন নন, তাদের কাছে এই দুটি পদ যদি আমি সামনাসামনি ধরি, তাহলে তার পক্ষে কোনটি বৈষ্ণব তত্ত্বের পদ এবং কোনটি তত্ত্বের পদ নয়, কেবলই মাত্র গান বা কবিতা, তা বোঝা বেশ কঠিন হয়ে উঠবে। কিন্তু আমরা মোটামুটি ভাবে বুঝতেই পারছি যে প্রথম পদটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভানু সিংহের পদাবলীর একটি অংশ এবং দ্বিতীয় পদের যিনি পদকর্তা তিনি হচ্ছেন জ্ঞানদাস এবং এটি বৈষ্ণব পদাবলীর অন্তর্ভুক্ত একটি পদ। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই এক জায়গায় বলেছিলেন, মূলত জীবন স্মৃতিতে বলেছিলেন যে ভানুসিংহ ঠাকুরের পদগুলি এমনই যে সেই সময় কাউকে যদি পড়ানো হয় বা যখন পড়ানো হয়েছিল তখন হয়তো অনেকে ঠিকমতো ধরতেই পারেননি যে এটি আসলে রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা, কোনো বৈষ্ণব পদকর্তার দ্বারা রচিত পদ নয়। কিন্তু তিনি নিজে একথাও বলছেন যে ভানুসিংহ ঠাকুরের পদগুলি এমনই যে তাকে একটু গভীরভাবে পড়লে পদগুলি সহজেই মেকি হয়ে পড়ে। কিন্তু যে কোনো বৈষ্ণব আশ্রিত বা বৈষ্ণব তত্ত্বগত পদ বা এই জাতীয় কবিতার মধ্যে এটাই মূলত প্রধান পার্থক্য নয়, যেটা রবীন্দ্রনাথ বলছেন যে বেশ মন দিয়ে পড়লে তা মেকি হয়ে পড়ে, এটা কখনোই প্রধান পার্থক্য নয়। তাহলে প্রধান পার্থক্যটা কি? প্রধান পার্থক্য হচ্ছে তত্ত্বগত পার্থক্য। মানে আহ যখন বৈষ্ণব পদগুলি রচিত হয়েছিল তখন তার বাইরে একটি তত্ত্বের আবরণ দান করা হয়, যেটি স্বাভাবিক ব্যাপার, কারণ সেটি তাদের বৈষ্ণবীয় ধর্মগত বিষয়। সেই কারণে বৈষ্ণব তত্ত্বের বা বৈষ্ণব পদাবলীর পদগুলি মূলত তত্ত্বাশ্রয়ী পদ। কিন্তু রবীন্দ্রনাথ যেগুলি লিখছেন বা এই পরবর্তীকালে মানে যারা বৈষ্ণব পদকর্তা নন তারা এই ব্রজবুলি ভাষায় যখন এই জাতীয় বিষয় নিয়ে জিনিসপত্র লিখছেন, পদ লিখছেন, সেগুলি কিন্তু কেবলমাত্র কবিতা হয়েই থাকছে, তা কখনোই পদ হয়ে উঠছে না, যতই এটি একই রকম শোনাক না কেন। এবারে এই যে বিষয়টা, এটাতেই রবীন্দ্রনাথের ঘোরতর আপত্তি। তিনি সোনার তরী কাব্যগ্রন্থে বৈষ্ণব কবিতা নামে একটি কবিতা লেখেন, যে কবিতার মাধ্যমে তিনি বোঝাতে চান যে মূলত লোকায়ত প্রেম নিয়েই তত্ত্বের পদ লেখা, সেই প্রেম নিয়েই পরবর্তীকালে বৈষ্ণব তত্ত্বাশ্রিত কবিতাগুলি লেখা। কিন্তু তা সত্ত্বেও কেন তত্ত্বের এই চোখ রাঙানি, কেন সাধারণ বিষয় নিয়ে তৈরি হওয়া এই যে বৈষ্ণব পদগুলি, সেগুলিকে সাধারণ মানুষ নিজের জিনিস বলে পাঠ করতে পারবে না? এই যে আপত্তি, এই বিষয়টা থেকেই বৈষ্ণব কবিতা নামক সোনার তরীর এই কবিতাটি লেখা হয়। সাহিত্যের পথের সোনার তরী পর্যায়ের যে পর্বগুলি, তার মধ্যে আরো একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে পদ মানে যে কবিতাটি নিয়ে পড়ে নেব সেটি নাম বৈষ্ণব কবিতা। কবিতাটি ভীষণ সুন্দর, তাই শেষ অবধি এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। বারোশো নিরানব্বই বঙ্গাব্দে বৈষ্ণব কবিতা নাম্নী এই কবিতাটি লেখা হয়। এখানে এই কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর যেন সরাসরি বৈষ্ণব কবিদের যুক্তিসহ প্রশ্ন করছেন। বৈষ্ণব পদাবলীর যে কোনো পদের সঙ্গে তো নিজেকে অতি সহজেই একাত্ম করা যায় এবং সেটাই স্বাভাবিক, কারণ যে এই পদগুলির মধ্যে বিষয়, ভাব এবং কল্পনার সঙ্গে বাস্তবের বেশ মিল পাওয়া যাচ্ছে। চর্যাপদেও নির্দিষ্ট ধর্মের কিছু কাব্য, কিন্তু তা সত্ত্বেও ভাষার সাবলীলতা বা বিষয় এইগুলির সঙ্গে সাধারণ মানুষের খুব একটা আহ গভীর সম্পর্ক তৈরি কখনোই হয়নি এবং সেটা হওয়া খুব কঠিন। কিন্তু বৈষ্ণব পদগুলির ক্ষেত্রে এরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়াও একটি লেখনী সর্বজন গ্রাহ্য তখনই হতে পারে যখন তার সঙ্গে পাঠক নিজেকে একাত্ম করে তুলতে পারেন। তাহলে বৈষ্ণব কবিতাগুলির ক্ষেত্রে এই যে আহ বাধ্যবাধকতা, এটাকে কেন মানা হবে মানা হবে? এক্ষেত্রে কবির তোলা প্রশ্ন কেবল কবিরই প্রশ্ন হয়ে থাকছে না, সেটা আমাদেরও যেন অন্তরের প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আমরা হয়তো সকলেই মোটামুটি যারা বৈষ্ণব আহ কবিতা বা বৈষ্ণব পদাবলী পড়েছি, আমরা জানি যে এই যে বৈষ্ণব কাব্যগুলি, সেগুলি প্রথম অবস্থায় কিন্তু সেই অর্থে তত্ত্বাশ্রয়ী ছিল না। কিন্তু যখনই চৈতন্যদেবের আগমন ঘটছে, তার পরবর্তীকালে এইগুলিকে তত্ত্বের আওতায় আনা হচ্ছে। হ্যাঁ, এগুলি নিঃসন্দেহে আধ্যাত্মিক কাব্য ছিল, রাধা কৃষ্ণের আধ্যাত্মিক প্রেম লীলাকে কেন্দ্র করে রচিত হয়েছিল, কিন্তু তত্ত্ব বিষয়টা আসছে পরে। এবং সেইটা বুঝিয়ে দেওয়ার জন্যে এই কবিতাগুলি, মানে এই যে কবিতা তো আমরা বলছি, এগুলি আসলে তো পদ, তো পদগুলি যখনই কোনো জায়গায় আহ গাওয়া হতো, সেই তার আগে একটি করে গৌরচন্দ্রিকা পর্যায় থাকতো। এই গৌরচন্দ্রিকা পর্যায়টি যেন এক ধরনের ডিসক্লেমার, কিরকম না নির্দেশিকা, সেটিতে বলে দেওয়া হচ্ছে যে এরপরে আপনারা যে গানগুলি শুনতে চলেছেন সেগুলি কেবলমাত্র লোকায়ত কোনো নর বা নারীর প্রেম কাহিনী নয়, তার মধ্যে রয়েছে ঐশ্বরিক বিষয়। এই বিষয়টা গৌরচন্দ্রিকাকে গৌরচন্দ্রিকাতে খুব স্পষ্টভাবে বলে দেওয়া হতো। রবীন্দ্রনাথ এই কবিতায় বলছেন, সত্যি কি তাই? পূর্বরাগ, অনুরাগ, বিরহ, মিলন নিয়ে রাধা কৃষ্ণের যে প্রেম লীলা তৈরি হয় তা কেবলই কি বৈকুণ্ঠের সঙ্গীত? মর্তবাসীর দিবস রজনীর তৃপ্ত প্রেম তৃষ্ণা মেটানোর জন্যে এই রসধারা কি কোনোভাবেই নয়? তাই কবিতাটির মাধ্যমে রবীন্দ্রনাথ বলছেন, শুধু বৈকুণ্ঠের তরে বৈষ্ণবের গান, পূর্বরাগ, অনুরাগ, মান, অভিমান, অভিসার, প্রেম ও লীলা, বিরহ মিলন, বৃন্দাবন গাথা, এই প্রণয় স্বপন, শ্রাবণের সর্বরীতে কালিন্দির কূলে, চারি চক্ষে চেয়ে দেখা কদম্বের মূলে, সরমে সম্ভ্রমে, এ কি শুধু দেবতার? এ সঙ্গীত রসধারা নহে মিটিবার, দীন ও মর্তবাসী এই নরনারীদের প্রতি রজনীর আর প্রতি দিবসের তপ্ত প্রেম তৃষা। যেটা আমি আগেই বললাম যে কোনোভাবেই কি এটি সাধারণ মানুষের কথা বলে না, সাধারণ মানুষের গান কি এটি নয়? এ গীত উৎসব মাঝে শুধু তিনি আর ভক্ত নির্জনে বিরাজে, দাঁড়ায় বাহির দ্বারে মোরা নর নারী, উৎসুক শ্রবণ পাতি শুনি যদি তারি দু একটি তান, দূর হতে তাই শুনে তরুণ বসন্তে যদি নবীন ফাল্গুনে অন্তর পুলকি উঠে, শুনি সেই সুর সহসা দেখিতে পাই দ্বিগুণ মধুর আমাদের ধরা, মধুময় হয়ে ওঠে আমাদের বনচ্ছায় যে নদীটি ফুটে, মোদের কুটির প্রান্তে যে কদম্ব ফুটে বরষার দিনে, সেই প্রেমাতুর তানে যদি ফিরে চেয়ে দেখি, মোর পার্শ্ব পানে ধরি মোর বাম বাহু, রয়েছে দাঁড়ায়ে ধরায় সঙ্গিনী মোর। এই সঙ্গীত ভক্ত ভগবানের যে নির্জনে বসে ভক্ত ভগবান উপভোগ করে, বাইরে দাঁড়িয়ে থাকা মানুষজন যদি সেই সঙ্গীতের দু একটি তান তারও কানে যায়, যদি সে সুর সেও শুনতে পায়, যদি তার হৃদয়ে সত্যি পুলক জাগে, পৃথিবী হঠাৎই যদি মধুর লাগে, পাশে বয়ে চলা আমাদের ছোট নদী কিংবা কদম্ব গাছটিকে যদি অতি অতি সুন্দর মনে হয়, তাতে কি সত্যি কোনো সমস্যার সৃষ্টি হতে পারে? কিংবা এই প্রেম সঙ্গীত প্রিয় মানুষটির মুখে যদি প্রেম জ্যোতি ফুটিয়ে তোলে, তাহলে বৈষ্ণব কর্তা বা ভগবান কারো কি সত্যি কোনো ক্ষতি হবে? হয়তো হবে না। তাই কি বলছেন রবীন্দ্রনাথ, যদি তার মুখে ফুটে পূর্ণ প্রেম জ্যোতি, তোমার কি তার বন্ধু তাহে কার ক্ষতি? সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কোথা তুমি পেয়েছিলে এই প্রেমোচ্ছবি, কোথা তুমি শিখেছিলে এই প্রেম গান? বিরহ তাপিত কাহার হেরি কাহার নয়ান রাধিকার অশ্রু আঁখি পড়েছিল মনে, বিজন বসন্ত রাতে মিলন শয়নে কে তোমারে বেঁধেছিল দুটি বাহুর ডোরে, আপনার হৃদয়ের অগাধ সাগরে রেখেছিলে মগ্ন করি। এত প্রেম কথা রাধিকার চিত্ত দীর্ণ তীব্র ব্যাকুলতা চুরি করে লইয়াছ কার মুখে কার আঁখি হতে, আজ তার নাহি অধিকার সে সঙ্গীতে। তারি নারী হৃদয় সঞ্চিত তার ভাষা হতে তারে করিবে বঞ্চিত চিরদিন। কবি জানতে চান এই যে কল্পনা তার উৎস কোথায়। আমরা পথের পাঁচালীর কথা জানি, হয়তো এটাও আমরা অনেকে জানি যে এই পথের পাঁচালীর দুর্গাকে তিনি কোনো একটি জায়গায় দেখেছিলেন বিভূতিভূষণ বাবু। তার একটি আহ কি বলবো তার একটি অবয়ব ওখান থেকে তিনি গ্রহণ করে দুর্গাকে তৈরি করেছিলেন। তথ্য ও সত্য নামক যে প্রবন্ধের কথা আমরা রবীন্দ্রনাথের পড়েছি, সেখানেও আমরা সেটাই জেনেছি যে তথ্য সংগ্রহ করে সেটা দিয়ে শিল্পীরা একটি আলাদা সত্য মানে গঠন করেন। সেক্ষেত্রেও নিশ্চয়ই কোনো মানে একক কোনো তথ্য ছিল, কোনো নারী ছিল, কোনো পুরুষ ছিল যাকে দেখে এই রকম যে আবহ সেটি বৈষ্ণব কর্তারা নির্মাণ করেছিলেন। কোনো নারীর অশ্রুজল নিশ্চয়ই তাদের ব্যথিত করেছিল, তাদের এই প্রেমোচ্ছবি তবেই তারা গড়ে গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন। কিন্তু সেই যে তত্ত্বা, যেই এটি তত্ত্বাশ্রয়ী গান হিসেবে পরে নির্মিত হলো, তখন যার থেকে এটি নির্মিত তাকে বাইরে বার করে দেওয়া হলো। সেই নারীর আর এই গানে কোনো স্থান নেই। যা মানবের সৃজিত তা ভগবানের সঙ্গে মিলিয়ে বৈষ্ণব কর্তারা যেন আস্তে আস্তে মানবকেই বঞ্চনা করেছেন বলে কবি মনে করছেন। আমাদেরই কুটির কাননে ফুটে পুষ্প, কেহ দেয় দেবতা চরণে, কেহ রাখে প্রিয়জনের তরে, তাহে তার নাহি অসন্তোষ। এই প্রেমগীতি হার গাথা হয় নরনারী মিলন মেলায়, কেহ দেয় দেয় তারে, কেহ বধূর গলায়। দেবতারে যাহা দিতে পারি দি তাই, প্রিয়জনে প্রিয়জনে যাহা দিতে পাই তাই দি দেবতারে। আর পাবো কোথা, দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা। কি সুন্দর পংক্তি, মানে এই দুটি লাইন এই কবিতাটি অসম্ভব সুন্দর। কবি বলছেন যে এই মর্তের ফুল কেউ দেবতাকে দান করে, কেউ বা তার প্রিয়জনের জন্য নিয়ে যায়। দেবতাকে মানুষ যা দিতে দিতে পারে, প্রিয়কেও কিন্তু সে তাই দিতে চায়। প্রিয়কে যা দিতে পারে তাই হয়তো কখনো কখনো সে দান করে দেবতাকে। এইভাবে মানুষ দেবতাকে প্রিয় করে, প্রিয়কে করে দেবতা। রবীন্দ্রনাথের তো যে মানে যে দৃষ্টিভঙ্গি, তাতে তো এই বিষয়টা বারবার ফুটে এসেছে। দেবতাকে তুমি আপনার ভাবে নিজের মতো করে ভালোবেসে যদি পূজা করো, সেই দান যদি সেই দানই প্রেমের দান। এবং সেই কারণেই রবীন্দ্রনাথের গানে আমরা প্রেম পর্যায় এবং পূজা পর্যায়ের মধ্যে খুব একটা পার্থক্য দেখতে পাই না। তারপরে তিনি কি বলছেন? তিনি বলছেন যে বৈষ্ণব কবির গাথা প্রেম ও উপহার চলিয়াছে নিশিদিন কত ভারে ভার বৈকুণ্ঠের পথে। মধ্যপথে নরনারী অক্ষয় সে সুধা রাশি করি কাড়াকাড়ি লইতেছে আপনার প্রিয় গৃহতরে। যথাসাধ্য যে যাহার যুগে যুগান্তরে চিরদিন পৃথিবীতে যুবক ও যুবতী নরনারী এমনই চঞ্চল মতিগতি। দুই পক্ষে মিলি একেবারে আত্মহারা অবোধ অজ্ঞান, সৌন্দর্যের দস্যু তারা লুটে পুটে নিতে চায় সব। এত গীতি, এত ছন্দ, এত ভাবে উচ্ছ্বসিত প্রীতি, এত মধুরতা দ্বারের সম্মুখ দিয়া বয়ে যায়। তাই তারা পড়েছে আসিয়া সবই মিলি কলরবে সেই সুধাস্রোতে। সমুদ্র বাহিনী সেই প্রেমধারা হতে কলস ভরিয়া তারা লয়ে যায় তীরে, বিচার না করি কিছু আপন কুটিরে আপনার তরে। তুমি মিছা ধরো দোষ, হে সাধু পণ্ডিত, মিছা করিতেছ রোষ। যার ধন তিনি ওই অপার সন্তোষে অসীম স্নেহের হাসি হাসিছেন বসে। মানব মানবী বহমান অমৃত ধারা সবসময় পান করতে চায়, দস্যুর মতো সৌন্দর্যকে লুণ্ঠন করতে চায়। তাই সমুদ্র অভিমুখী প্রেম সঙ্গীতের ধারা যখন তার গৃহ সম্মুখে প্রবাহিত হয়ে চলেছে, তখন সবাই কোনো রকম বিচার না করে নিজের মতো করে কলস ভরে তাকে নিজের ঘরে স্থাপন করতে চায়। ঈশ্বর তত্ত্বজ্ঞানীদের এই যে চেষ্টা, এটা বৃথা। কারণ কবির মতে যে তোমরা মিছে ধরো রোষ, তোমরা অসন্তোষ করো, কিন্তু আসলে যার ধন তিনি অপার সন্তোষে অসীম স্নেহের হাসি হাসিছেন বসে। এই যে তত্ত্ব ভগবান সম্পর্কে, ঈশ্বর সম্পর্কে, এটা কিন্তু রবীন্দ্রনাথ পেয়েছিলেন উপনিষদ থেকে। উপনিষদে সমস্ত কিছুর ঊর্ধ্বে একজনেরই কথা বলা রয়েছে, তাকে মনে করেই কিন্তু তার এই যে বিষয়টা তার মধ্যে স্থাপিত হয়েছিল এবং সেটাই বারবার বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে। বৈষ্ণব তত্ত্ব মানে বৈষ্ণব কবিতাতেও সেটাই প্রকাশিত। কবিতাটির পাঠ করে আমরা একটি বিষয় পরিষ্কার হয়ে যায় যে এই যে ধর্মীয় যে একটি বাঁধন রয়েছে সেটাকে রবীন্দ্রনাথ ভাঙতে চান। আমি আগেই বললাম যে যখন প্রথম দিকে কাব্যগুলি, বৈষ্ণব কবিতাগুলি, বৈষ্ণব পদগুলি লেখা হয়েছিল তখন কিন্তু সেগুলি তত্ত্বাশ্রয়ী ছিল না। চৈতন্যদেবের আগমনের পরে এগুলি মূলত তত্ত্বাশ্রয়ী হয়ে ওঠে। রবীন্দ্রনাথের মতে আমাদেরও মনে মানে এটাই আসে যে কোনো এক্ষেত্রেও কোনো তত্ত্বের বাঁধন থাকা উচিত নয়, কারণ বৈষ্ণব কবিতায় লীলারসে আধ্যাত্মিকতা যুক্ত হলেও নরদেহ সেই রস আস্বাদনের জন্যেই। ভগবান শ্রীকৃষ্ণ রাধা অনু রাধা ভাবযুক্ত গৌরাঙ্গ হয়ে অবতীর্ণ হয়েছিলেন সেই রস আস্বাদন করতেই নরদেহে। অতএব নরদেহ বা সাধারণ মানুষের ভূমিকা কিন্তু এক্ষেত্রে যথেষ্ট রয়েছে। রবীন্দ্রনাথ স্পষ্টতই জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই চিন্তাধারা নিয়েই মূলত এগিয়েছেন। অর্থাৎ মানবীয় প্রেম প্রীতি না থাকলে ভগবানকে কিভাবে জয় করা সম্ভব? মানবীয় প্রেমের অনুভূতি না থাকলে বৈষ্ণব কর্তাদের এ হেন পদের কথা কল্পনাতেই বা এলো কিভাবে? আর আজ সেই মানবকেই এইভাবে তুচ্ছ করা হচ্ছে। বিশ্ব প্রকৃতির সৌন্দর্যের মধ্যেই প্রেম বিরাজ করছে, বিশ্ব প্রকৃতিতেই বৈকুণ্ঠের অবস্থান, এবং এই বৈকুণ্ঠের অবিরাম লীলা আমাদের এই পৃথিবীতে প্রবাহিত হয়ে চলেছে। এই বিশ্বপ্রেমকে অবহেলা করে ঈশ্বরকে বন্দনা করা কখনোই সঠিক নয়, বা ঈশ্বরকে ওই পথে কখনোই পাওয়া সম্ভব নয়। রবীন্দ্রনাথ তার বৈষ্ণব কবির গান নামক একটি প্রবন্ধে বলেছিলেন যে শঙ্খকে সমুদ্র হইতে তুলিয়া আনিলেও সে সমুদ্রের গান ভুলিতে পারে না। তাই বৈষ্ণব কবিতাকে যতই আহ সেই মানবীয় প্রেম থেকে যতই আলাদা করা হোক না কেন, তার যে মূল রস যেখানে প্রবাহিত হচ্ছে সেটা কোনোদিনই মানব জাতি অন্তত ভুলতে পারবে না। এবং সেই রস আস্বাদন করে কাছের নদী, কদম্বতলা, প্রিয়া সবই যেন বৈষ্ণব পদাবলীর সঙ্গে এক হতে চায়। প্রিয়রে দেবতারে তখন আমরা প্রিয় করি, প্রিয়কে করি দেবতা। তাই ভগবানকে কখনোই ভক্তের থেকে ওই রকম নিয়ম দিয়ে দূর করে রাখা যায় না। সেটি হলে ভগবানের কাছে ভক্ত কখনোই সহজে না হোক ভগবানের কাছে ভক্ত কখনোই প্রেমের রাস্তায় পৌঁছাতে পারবে না। আমরা তো বৈষ্ণব তত্ত্ব যখন জেনেছিলাম তখন আমরা এটাও জেনেছিলাম যে বিভিন্ন রসের দ্বারা, বিভিন্ন রকম স্তরের দ্বারা ভগবানকে আহ ভালোবাসার কথা, ভগবানকে আহ মানে দাস্য, সখ্য, বাৎসল্য বিভিন্ন রূপে ভগবানকে পাওয়া যায়, কিন্তু তার মধ্যিখানে যদি কোনো রকম তত্ত্বের কঠিন বজ্রাঘাত আনা হয় তাহলে তো ওইভাবে মানুষ ভগবানকে পেতে পারবে না, তাকে কেবলমাত্রই দাস্য হিসেবে ভক্ত ভগবানের কাছে থেকে যাবে, অন্য যে পর্যায়গুলি সেখানে উত্তীর্ণ হতে পারবে না। যদিও এখানে বৈষ্ণব তত্ত্বের অনুযায়ী যারা বৈষ্ণব ধর্ম ধর্মাবলম্বী তারাই মূলত এইগুলি করতে পারে, আমরা সাধারণ মানুষ করতে পারবো না। কিন্তু এইটাতেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রকম ভাবে বিরাগ। শেলির একটি কবিতার ছোট্ট একটি উদাহরণ দিই। শেলি the Indian serenade মানে যে কবিতা, সেখানে তিনি কৃষ্ণকে নিয়ে বলছেন, Oh lift me from the grass, I die, I faint, I fail, let thy love in kisses rain on my lips and eyelids pale. আরেকটি আধুনিক কবিতার নাম বলি, সেটির নাম অভিসার, কবির নাম বীতশোক ভট্টাচার্য। তিনি বলছেন, বর্ষা এলো, আসন্ন এক ঋতু, আকাশে মেঘ যেন অনেক কেউ আসবে, চোখের পাতা সবুজ আদ আদ বোঝা, পথে নামলো রাধা। দুটি কবিতার একটি কবিতাও বৈষ্ণব আশ্রিত, কিন্তু বৈষ্ণব তত্ত্ব আশ্রিত নয়, কিন্তু তা সত্ত্বেও রাধা কৃষ্ণকে নিয়ে লেখা। তাই আহ কিন্তু এগুলিও বৈষ্ণব পদের মতোই সমানভাবে আস্বাদনযোগ্য। রবীন্দ্রনাথ ভানু সিংহ ঠাকুরের পদাবলীর সমস্তটাই অনুকরণ করে লিখেছিলেন বৈষ্ণব তত্ত্ব ছাড়া। সত্ত্বেও এই পদগুলি কোনো অংশে কম নয়। আধুনিক কালে সব থেকে সুন্দর ব্রজবুলি ভাষায় যদি কেউ বৈষ্ণব কবিতা লিখে থাকেন রবীন্দ্রনাথের পরে, সেটা ঋতুপর্ণ ঘোষ। আমরা বিভিন্ন ওনার গানগুলিতে এই বিষয়গুলি মানে এই এগুলি পেয়েছিলাম, কিন্তু সেগুলিও কিন্তু সমানভাবে আস্বাদনযোগ্য। তাই আহ গহন কুসুম কুঞ্জ মাঝে পড়তে গেলে যেরকম বৈষ্ণব বৈষ্ণব ধর্মাবলম্বী হওয়া যেরকম আবশ্যক নয়, সেরকম সেরকমই মন্দির বাহির কঠিন কপাট এটি পাঠ করতে গেলেও কোনো রকম ভাবে এই তত্ত্বের যে আহ বাঁধুনি সেটিকে মানে সেটি কখনো কোনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। হ্যাঁ, যারা নিশ্চয়ই বৈষ্ণব ধর্মাবলম্বী তারা নিঃসন্দেহে তাদের বিধি নিষেধ, তাদের যে চিন্তা ভাবনা তাকে পালন করবে বটে, কিন্তু যারা আমাদের মতো সাধারণ মানুষ, যারা অতি সহজেই এগুলিকে আস্বাদনযোগ্য বলে মনে করে নিতে পারে, নিজের মতো করে ভাবতে পারে, তাদের জন্য কোনো রকমের ভ্রুকুটি থাকা অবশ্যই ভ্রুকুটি থাকার অবশ্যই কোনো প্রয়োজন নেই। রবীন্দ্রনাথ এই কথাটাই এই কবিতার মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন। ভীষণ সুন্দর সহজ একটি কবিতা, আশা করি আমি বোঝাতে পারলাম। যদি ভালো লাগে একটু লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন যে আর সোনার তরীর আর কি কি কবিতা সম্পর্কে আলোচনা আপনারা শুনতে চান, এবং একটু উৎসাহিত করতে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।